হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে আমি যাব গোপালগঞ্জ। অনেকে ভাবতেছেন গোপালগঞ্জ কেন? সো আজকে যাব কলেজে যাব না, আজকে যাব হলো আমার নানার যে বাড়ি আছে ওখানে। আমি ছোটবেলা থেকে জানতাম, কিন্তু এখন জানি না।
আমি কোনোদিন ওখানে যাইনি।
তো সেখানে আজকে যাব, মামারাও আসতেছে। সো let's go, দেখা যাক আজকে কি কি করে এখানে যায় এবং কি কি হয়।
সো আজকে আমি এখন একা একাই যাচ্ছি, কারণ সামনে মামা আসতেছে বাসে করে, আমি মামার সাথে যাবো। আম্মুকে ফোন দিয়ে বলছিল, অ্যান্ড আম্মু যাবে গাড়িতে, কারণ গাড়িতে এখন জায়গা নাই। সো এখানে এসে বাসে উঠে গেলাম, মামা চলে আসছিল, সামনে রয়েছে মামা, সেখানে সিট পাইনি। বাসে একদম পিছের দিক সিট পাইছি, একটু মন খারাপ। এই যে দেখতেছেন গাড়ি, আম্মু ওই যে সাইডে আছে, এবং এই যে মুসলিম আপু লজ্জা পাচ্ছে। তো সবাইকে নিয়ে একটু ভিডিও করলাম। এই যে ড্রাইভার আঙ্কেল, ইনিও বলছিল একটু ভিডিও করতে। আর এটা হলো আমার মামাতো ভাইয়ের মামাতো ভাই, মানে সম্পর্কে মামাতো ভাই। সো তারপরে এখান থেকে নানু এবং যে আমার মামাতো ভাই নানু আছে, তাকে উঠিয়ে দিলাম একটা অটোতে, এবং সাথে গেছে মামি এবং সে আর এক মামি গেছে। সো এরপর আমরা এই রাস্তাতে হাঁটা দেবো। এই মামা আগে আগে যাচ্ছে, কারণ আমি আমার জন্মের পরে হয়তো আমি গেছি নাকি আমারও মনে নাই। সো এই যে দেখতেছেন আমার মামাতো ভাই বড়জন, কি আমার চেয়েও ছোট, কিন্তু আমার চেয়েও লম্বায় অনেক বড় হয়ে গেছে। সো এই যে হলো আমার নানা গোপালগঞ্জের বাড়ি, অনেক আগের তো বুঝতেছেন, এখানে প্রায় কেউ যায় না, 20-22 বছর হয়ে গেছে এটা ভাড়া থাকে। শুধু ছোট মামা মাঝে সাঝে সেখানে যায়। তো একটু মজা করে, তো তার সাথে একটু মজা করলাম আমরা। তো ওইখান থেকে চলে আসলাম, ওখানে বেশিক্ষণ থাকলাম না, যার যার চলে আসলাম। এই জায়গায় এখন যাবো নাস্তা করতে, কারণ কি দুপুরবেলা কেউ খায় নাই। সো সেই হিসেবে খাওয়া দাওয়া করতে আমরা কেএসপি তে যাবো গোপালগঞ্জের। ছোট ভিডিও টিডিও করলাম এখান থেকে গাড়িতে ওঠার পরে। এই যে সে রেস্টুরেন্টে, কেএসপি রেস্টুরেন্টে, এটা একটা ঝামেলা হইলো কি, তিনতলা পর্যন্ত যেতে হবে লিফটে, তারপর ওইখান থেকে একতলা আবার হেঁটে উপরে যেতে হবে, কারণ ওর উপরে আর লিফট নেই। সো এর জন্য হেঁটে যাচ্ছি। সামনে আবার রয়েছে এই নানুকে নিয়ে হাঁটতেছে। তো এই সাইডে আরো রেস্টুরেন্টের অনেক উপরে আরো আছে, আর এটা হলো ভিতরের।
হ্যাঁ, আমি আছি।
এখানে সবাই বসে মানে বসে রয়েছে, কিন্তু এখানে আশপাশে যে বসার কোনো মানে সবাই একসাথে আমরা বসতে পারি নাই। সো যে ওয়েটার কাকু ছিল বা ভাইয়া, সে আমাদের জন্য টেবিল সাইডে তৈরি করতেছিল, মানে এখানে টেবিল দুই তিনটা টেবিল একসাথে করে বড় করতেছিল, কারণ আমরা ছিলাম সব মিলে 14 জন, তো এক টেবিলে হয় নাই। পরে এখান থেকে আমি আর দুদিন একটু একটা ডিল করলাম আর কি, রাতের বেলা একটা পার্টি করবো তাই সেই ডিল করলাম। তারপরে আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো আমাদের যে স্যুপ অর্ডার দেওয়া ছিল সেই স্যুপ হয়তো চলে আসছে, আমি দেখি খালি পার্টি দিয়ে গেছে।
সুপের ভিতরে কিছু ঠিক আছে।
অ্যান্ড সাইড এই যে মরিচের পানি। তারপরে একটু অপেক্ষা করার পরে চলে আসলো স্যুপ। পরে স্যুপ খাওয়ার পরে আবার সেই অনেকক্ষণ আমাদের বসে থাকা লাগছে। তারপরে খাওয়া দাওয়া করার পরে লাস্টে চকলেট মিল্কশেকটা নেওয়া হলো। চকলেট মিল্কশেকটা নিয়ে আসে আবার বাইরে আবার এসে একটু ভিডিও করলাম। এই যে মুসলিম আপু আমার খালাতো বোন,
এখানে বলছে যে কি নো স্মোকিং অ্যালাউড। সো আমি বলছি
দেখে তো জানেনি যে বকবকানো উস্তাদ আমাদের সে মধ্যে পুরুষ আকারে কথা বলে।
আবার দেখাও।
সাইডটা হলো আমার মামাতো ভাই সাদিক নাম তার।
হ্যাঁ, আবার দেখাও। হ্যাঁ হ্যাঁ, আমি এডিট করতে পারি, কোনো সমস্যা নাই।
পাইপ নিয়ে দেখাচ্ছে যে ছাদে লেখা ছিল যে এখানে স্মোকিং করা যাবে না, সো সেখানে সেই ভাবটা সে দেওয়ার জন্য।
ওই জায়গাতে কি দেখা দিবানি তারপরে বুঝে নেই।
সো আমি সানগ্লাস দিয়ে নিয়ে গেছি আমি, ঠিক আছে। শুধু এখানে বাড়ি থেকে বেরোনোর সময় আমার মনে ছিল, তার যখন আমি বাসে উঠছি তখন আমার পকেটে রেখে দিছিলাম, তারপর আর মনেই নাই যে সানগ্লাস আমি আনছি। সো এরপরে কাশিয়া নিয়ে চলে গেলাম নানুকে এবং খালাকে দেওয়ার জন্য, এবং খালা কিছু কিনতে দিছিল তাই কিনলাম। এরপরে নানু, খালা এবং মুসনা আপুকে নামিয়ে দিয়ে এসে কাশিয়া নিয়ে আসলাম, যেখানে আমাদের বাড়ি হচ্ছে।
সামনে এই সাইড।
সো এই সামনে যে সাইডে আমার বাম সাইডে যে বাড়ি দেখতেছেন, এই সাইডে আমাদের বাড়ি হচ্ছে। সেই যে দেখতেছেন, এটা নিয়ে আমি ফুল ভিডিও আপনাকে একটা দেখাবানি, দিয়ে দেবানি কয়েকদিনের ভিতরেই। সো এটা হলো আপাতত দোতলা পর্যন্ত হবে। এখানে মামারা রয়েছে, তাদের নিয়ে একবারে আমাদের বাড়িতে যাব। সো তারপরে বাড়িতে চলে আসলাম, দেখতেছেন এই যে এটা আমার রুম। সো যারা আজ এই পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা পুরো দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলতেছি ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন।